নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আলোচনা করব বিশেষ একটি টপিক নিয়ে আপনাদের সাথে। সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো অনেক বন্ধুরা রয়েছেন বাড়িতে বেকার ঘোরাঘুরি করছেন অথবা পড়াশোনা করছেন বা ভাবছেন যে পার্ট টাইমে কোনো কিছু করবেন, আপনার বাড়িতে কোনো কিছু পালন করে সেটির উপর পয়সা ইনকাম করবেন। তো বন্ধুরা, আপনারা ঠিক ভিডিও দেখছেন, এই ভিডিওতে সেইটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের এই বিশেষ যে যেটা দেখতে পাচ্ছেন গিনিপিগ, এর এর ঘরটি দেখুন, এর ঘরটি কিন্তু পাখির ঘরের মতো খানিকটা। আর এখানে পাখিও রাখা রয়েছে, ডায়মন্ড ঘুঘুও রাখা রয়েছে। যেনার বাড়িতে আমি এসেছি এনার বাড়িতে কিন্তু বদ্রি পাখি বা বাজরিগর যে নামে চেনেন না কেন, এই পাখির পালন খুব বেশি পরিমাণে হয়। আর এই যে পাশাপাশি আরও করছেন যেটা গিনিপিগ পালন করছেন, উনি কিন্তু গিনিপিগ পালন করে কিন্তু অনেক টাকা ইনকাম করেন মাসে। আর এই গিনিপিগটা কিন্তু নতুন পালন করা শুরু করেছেন। আর ঘরটিকে দেখেছেন বড় করে করেছেন, এই ঘরটির মধ্যে উনি কিন্তু ভর্তি করে কিন্তু গিনিপিগ পালন করবেন। আর এই শুভেন্দু ভাইয়ের বাড়িতে আমি অনেক সময় ভিডিও বানাই, আপনারা দেখেন। তো উনি আবার এই ঘরটি নতুন তৈরি করে কিন্তু এখানে গিনিপিগ পালন করেছেন। আর গিনিপিগের কিন্তু মার্কেটে জোড়ার ভালো দাম চলছে, পাইকারি রেট কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার যে এরিয়ায়, পাথর প্রতিমা ব্লক এরিয়ায় সাড়ে চারশো টাকার আশেপাশে চলছে। কোনো জায়গায় একটু বেশিও চলছে, কোনো জায়গায় কমও চলছে। বন্ধুরা, এই গিনিপিগ পালন করে কিন্তু আপনারা মাসে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটির কিন্তু বিভিন্ন রকম পালন করার নিয়ম রয়েছে। নাম্বার ওয়ান নিয়ম রয়েছে বন্ধুরা, এই গিনিপিগ পালন করার জন্য আপনাকে কিন্তু এই ঘন ফাঁসের তারের জাল কিন্তু নিয়ে একটা ঘর তৈরি করতে হবে।
Number one.
যেই ঘরে কিন্তু যেমন পাখির ঘর তৈরি করেন তেমন কিন্তু মেঝেটাও তৈরি করে নেবেন। কারণ এই ঘরে যদি ভালোভাবে মেঝে বা পাখির ঘরের মতো ভালোভাবে না করেন কিন্তু চারদিক থেকে বাইরের জীবজন্তুরা এসে কিন্তু এদের উপর আক্রমণ করবে, এদের কিন্তু ক্ষতি করে ফেলবে, তখন কিন্তু আপনার লস হয়ে যাবে। তার জন্য আপনাকে এই ব্যবস্থা রাখতে হবে, যেটা ঘন তারের জাল যেটা পাখির ঘরে ব্যবহার করেন সেই তারের জালটা ব্যবহার করলে আপনার খুবই ভালো হবে। আর এই গিনিপিগ পালন করতে হলে আপনাকে সবার প্রথম কি করতে হবে, ঘরটা বানানোর পরে আপনার এই যে ফিমেল আর মেল রয়েছে, এর মধ্যে মেল মেলের ভাগ কিন্তু কম রয়েছে, ফিমেলের ভাগটা বেশি রয়েছে। আর তা কেননা আপনারা যদি মেলের যদি পুরুষের ভাগটা বেশি রাখেন, পুরুষের ভাগটা বেশি রাখলে ওদের মধ্যে লড়াই চলতে থাকে সবসময়ের জন্য, ফিমেলকে নিয়ে লড়াই করতে থাকে। আর সেই সঙ্গে কিন্তু এদের ফিমেল কিন্তু যদি কম থাকে তাহলে কিন্তু ফিমেল মারা পড়ে যায় সেখানে। আর ফিমেল কিন্তু প্রেগনেন্ট থাকে, তার উপর যখন এই পুরুষ যে গিনিপিগগুলো তার সঙ্গে লড়াই করতে থাকলে কিন্তু সেই গিনিপিগটি লাস্টে ফিমেল যেটা মেয়ে গিনিপিগ সেটা কিন্তু মারা যেতে থাকে। তার জন্য আপনাকে কি করতে হবে, পুরুষ গিনিপিগ কিন্তু কম রাখতে হবে, তার জায়গায় মেয়ে গিনিপিগ কিন্তু বেশি রাখতে হবে, যেটা মেল ফিমেল বলা হয়। যেটা মেলের ভাগটা কম রাখতে হবে, ফিমেলের ভাগটা বেশি রাখতে হবে। আর তাছাড়া এটার কিন্তু এইরকম নিয়ম রয়েছে, এটা কিন্তু প্রত্যেক তিন মাস অন্তর কিন্তু বাচ্চা দিতে থাকে। আর আপনি যদি অনেকগুলো ফিমেল রাখেন আর তার সঙ্গে পুরুষ রাখেন, যেটা মেল, মেল কম রাখতে হবে আপনাকে। কিন্তু যদি আপনি চারটে ফিমেল রাখেন, একটা মেল রাখেন, তাহলে কিন্তু চলবে। আর এই হিসাবে কিন্তু আপনি কিন্তু মেলের পরিমাণ কম রাখতে পারেন। আর সেই হিসাবে আপনারা কাউন্ট করে আপনারা যতগুলো রাখবেন দেখে নেবেন। আর এটা কিন্তু আগে পিছে যেমন পাখির বাচ্চা হয়, তেমন কিন্তু এই গিনিপিগের কিন্তু আগে পিছে বাচ্চা হয়। আগে পিছে বাচ্চা হলে আপনার কি হবে, যেটা বাচ্চা আগে হবে সেটা কিন্তু আপনি বিক্রি করে দিলেন, আবার পরের মাসে কিন্তু আরেকটা রেডি হয়ে গেল, তার বাচ্চা হলো, তখন তার কাছ থেকে বাচ্চা নিয়ে সেটা বিক্রি করলে, পরের মাসে আবার একটা থাকলো, তার বাচ্চা হলো, এরকম করে হয়, আগে পিছে করে হয়। কোনো জায়গায় দুটো গিনিপিগ একসঙ্গে এ মাসে বাচ্চা দিল, পরের মাসে তিনটে গিনিপিগ বাচ্চা দিল, পরের মাসে একটা দুটো, এরকম করে দিতে থাকে। আর আপনার যদি এই রকম অনেকগুলো ফিমেল বা মেয়ে গিনিপিগ থাকে, তাহলে কিন্তু আপনি প্রত্যেক মাসে একটা মোটা ধরনের ইনকাম করতে পারেন। আর এই গিনিপিগের কিন্তু চাহিদা খুব রয়েছে আমাদের মার্কেটে, আর এগুলো দেখতেও খুব ভালো লাগে। এরা কিন্তু খরগোশের যেটা হচ্ছে পরবর্তী স্টেপ, খরগোশ যেমন ঘাস খায়, সব কিছু যেমনভাবে খায়, এই গিনিপিগ কিন্তু ঠিক তেমনভাবেই ঘাস খায় আর তেমনভাবে শাক সবজি খেয়েই বেঁচে থাকে। আপনার বাড়িতে কোনো শাক সবজি এলে সেগুলোও খেতে পারে। আর এই গিনিপিগ পালন করে কিন্তু এই বন্ধুর বাড়িতে যে ভিডিও বানাচ্ছি, এই বন্ধুটা কিন্তু মাসে সাত থেকে আট হাজার টাকা কিন্তু এই গিনিপিগেই ইনকাম করেন। তাছাড়া রয়েছে এনার বাড়িতে পাখি রয়েছে, আর বিভিন্ন ধরনের pakhi palon করার চেষ্টা করেছেন উনি। তার মধ্যে কিন্তু ওনার বদ্রি পাখি বা বাজিগর এটাই বেশি রয়েছে। এছাড়া এই গিনিপিগটা কিন্তু রয়েছে, তার এই গিনিপিগকে কিন্তু এই ধরনের ইনকাম রয়েছে। বন্ধুরা, আপনারা একটা হিসাব ক্যালকুলেশন করে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। আর এটির কিন্তু খরচ খরচা নেই বললেই চলে। এটা কিন্তু বাড়ির আশেপাশে যদি কোনো ঘাস থাকে, আপনি কেটে নিয়ে এসে কিন্তু এনা এই গিনিপিগকে খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা, গিনিপিগকে কোনো এক্সট্রা খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার বাড়িতে বাড়তি শাকসবজির খোসাও দিলেও এই খেয়ে নেবে। আপনার বাড়িতে যখন আনাজ কাটা হয়ে যাবে সেই খোসাগুলো দিয়ে দেবেন, এই খোসাগুলো কিন্তু এরা খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। গরু যেমন খেয়ে নেয় খোসা, আনাজের খোসা, ঘাস, এই এই সমস্ত জিনিসই এই খেয়ে কিন্তু এরা বেঁচে থাকে, কোনো অসুবিধা নেই। আপনাকে বাইরে থেকে দোকান থেকে কোনো খাবার কেনার কোনো প্রয়োজন নেই। এই এদেরকে কিন্তু শুধু ঘাস দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা বিভিন্ন ধরনের ঘাস রয়েছে, তো আপনারা যখন যে ঘাসটা অ্যাভেলেবল রয়েছে সেই ঘাসটা কিন্তু কেটে নিয়ে এসে এই গিনিপিগদের খাওয়াতে পারেন। আপনার যদি গ্রামে বাড়ি হয় তাহলে খুবই ভালো হয়, আর শহরাঞ্চলে যদি বাড়ি হয় তাহলে কিন্তু আপনারা শাক কিনে নিয়ে এসে খাওয়াতে পারেন। আর বাড়ির আনাজের খোসা যখন আনাজ কাটা কমপ্লিট হয়ে যাবে তখন খোসাগুলো কিন্তু এই এদের দিয়ে দিলে কিন্তু এরা আনন্দ করে কিন্তু খেয়ে নেয়, কোনো অসুবিধে নেই। আপনারা বাড়তি জিনিস দিয়ে কিন্তু এদের পালন করে এদের উপর থেকে কিন্তু আপনারা টাকা ইনকাম করে নিতে পারবেন এইভাবে। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি খতম, এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ। সবাই ভালো থাকবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।